আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আমার অনেক ফলোয়ার্স এবং আমার পেশেন্টরা আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম, আলট্রাসোনো রিপোর্ট কি হচ্ছে ভুল হতে পারে? তো আসলে এই প্রশ্নটা হচ্ছে অনেকেরই কমন একটা প্রশ্ন। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে হ্যাঁ, আলট্রাসোনো রিপোর্টও কিন্তু ভুল হতে পারে। তো কখন আসলে আলট্রাসোনোগ্রাম রিপোর্টটা ভুল হতে পারে? কারণ আলট্রাসোনোগ্রাম করার জন্য কিছু প্রিপারেশনের প্রয়োজন আছে। যেমন হচ্ছে আপনার যদি তলপেটের আলট্রাসোনোগ্রাম কিংবা হচ্ছে আর্লি প্রেগনেন্সিতে আলট্রাসোনোগ্রাম করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সেই ভালো করে দেখার জন্য, ডায়াগনোসিস করার জন্য প্রস্রাবের অনেক বেশি চাপ থাকতে হবে। তখন যদি আপনার অনেক অল্প চাপ থাকে তখন কিন্তু সেই রিপোর্টটা যথাযথ নাও আসতে পারে। তারপরে আপনার আরেকটা যে যদি সারা পেটের আলট্রাসোনোগ্রাম করতে হয় সেক্ষেত্রে অনেকটা সময় না খেয়ে থাকতে হয়, মিনিমাম 8 থেকে 10 ঘন্টা। ধরুন আপনার পিত্তথলিতে কোনো একটা সমস্যা আছে কিন্তু আপনি খেয়ে আসছেন, আলট্রাসাউন্ড করা হচ্ছে, তখনও কিন্তু আপনার রিপোর্টটা সঠিক নাও আসতে পারে। তো এটা একটা ব্যাপার। আর আরেকটা দেখা যায় যে অনেক সময় যেটা যদিও বলা নিষেধ, তারপরেও হচ্ছে কোনো কোনো জায়গায় হয়তো অনেকে বলে বা আগে বলতো যে বাচ্চা ছেলে নাকি মেয়ে। তো বাচ্চা ছেলে নাকি মেয়ে যদিও এটা বলা নিষেধ, তারপরেও দেখা যায় আর্লি প্রেগনেন্সির সময় বা 6-7 মাসে আলট্রাসাউন্ড করার সময় তখন বলা হয়েছে যে বাচ্চাটা হচ্ছে এটা হবে, ছেলে হবে অথবা মেয়ে হবে। পরবর্তীতে আবার দেখা গেছে যে সেটা ওইটা হয়নি, অন্যটা। তখন কিন্তু পেশেন্টরা কনফিউশনে পড়ে যায়। আসলে সেটা ওরকম হতে পারে, কারণ যখন আলট্রাসোনোগ্রাম করা হয় তখন আসলে বাচ্চার পজিশনটা কেমন ছিল, আসলে ওইভাবে জেন্ডারটা দেখা গিয়েছে কিনা তার উপরে ডিপেন্ড করে। যদিও এটা বলা নিষেধ, কিন্তু অনেক সময় কিন্তু ভুল হতে পারে। তাছাড়া আরও কিছু কিছু ব্যাপার আছে যেগুলোর ক্ষেত্রে হচ্ছে আলট্রাসাউন্ড রিপোর্টটা ভুল হতে পারে। যেমন যে মেশিনে আলট্রাসোনোগ্রামটা করা হচ্ছে সেই মেশিনটা আসলে কতটুকু ভালো, সেটা রেজলিউশনটা কেমন, মেশিনটা হচ্ছে পারফেক্ট আছে কিনা, তার মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা এবং রেজলিউশনের উপর ভিত্তি করে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা সেটার উপরেও কিন্তু রিপোর্টটা ভুল হতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যে ডক্টর আলট্রাসোনোগ্রাম করছে সে কতটুকু এক্সপার্ট। কারণ অনেক সময় যদি নিউ হয় বা তার এক্সপিরিয়েন্স খুব বেশি নাই, সে তখনও কিন্তু আসলে ভুল হতে পারে। তো অনেকগুলো বিষয়ের উপরই হচ্ছে আলট্রাসোনোগ্রাম রিপোর্ট ভুল হওয়ার সম্ভাবনা আছে। তবে প্রপার প্রিপারেশন এবং মেশিন যদি ভালো থাকে, পেশেন্টের আলট্রাসোনোগ্রাম করার জন্য প্রিপারেশনটা যদি সঠিক থাকে এবং যে ডক্টর করছেন উনিও যদি আলহামদুলিল্লাহ এক্সপার্ট হন, তাহলে কিন্তু ম্যাক্সিমাম সময়ে রিপোর্টটা সঠিক থাকে। তো যতই সঠিক থাকুক আর যতই যা কিছু হোক, ভুল কিন্তু হতেই পারে, তো এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।